নারায়ণগঞ্জ আড়াইহাজার বাজার ব্যবসায়ী সমিতির কেশিয়ার ছিল বিগত স্বৈরাচারী আওয়ামী লীগের সময়ে। ৫ আগস্ট সরকারের পতনের পর বাজার কমিটিতে সাধারণ সম্পাদকের পদ বাগিয়ে নেয় কৌশলে ফতেপুর ইউনিয়ন ধর্ম বিষয়ক সম্পাদক হাজী জহিরুল হক। তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ উঠেছে। ব্যবসায়ীদের নিকট থেকে উঠানো কোটি টাকার উপরে আত্মসাতের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। ব্যবসায়ীদের পক্ষ থেকে আলী আসগর বক্তব্য দেন। তিনি বলেন, জহিরুল হক পরিচয় দেয় তার আত্মীয় সেনা অফিসার। ভুয়া সেনা অফিসার বানিয়ে ফোন দিয়ে ভয় দেখাচ্ছে জনসাধারণকে। এমনই একটি ঘটনা ঘটেছে আলী আসগর মিয়ার সাথে। 01339540134 নাম্বার থেকে ফোন দিয়ে আর্মি অফিসার পরিচয় দিয়ে খারাপ আচরণ করে। এ বিষয়ে আলী আসগর থানায় একটি সাধারণ ডায়েরি করেছে হাজী জহিরুল হকের বিরুদ্ধে। এ বিষয়ে জহিরুল হক এর সাথে কথা বলার চেষ্টা করেও ফোনে কথা বলা যায়নি।
আমার নাম মোহাম্মদ আলী আসগর, আড়াইহাজার বাজারের নির্বাচিত সাবেক সাধারণ সম্পাদক বণিক সমিতির। আমার বাড়ি আড়াইহাজার। আমি একজন বাজারে ব্যবসায়ী। আপনারা জানেন, এই আড়াইহাজার বাজারে বিভিন্ন এলাকা থেকে সাধারণ মানুষ এখানে ব্যবসা করে। গত আওয়ামী লীগের আমলে আড়াইহাজার বাজারে কমিটির পরিচয় দিয়ে তখন হাজী জহিরুল হক, সে একজন বাজারে ব্যবসায়ী, সে বাজার কমিটির অর্থ বিষয়ক সম্পাদক ছিল। তার কমিটিতে সভাপতি ছিল নবী হোসেন। তারা দুইজনে মিলে প্রতি মাসে এই বাজার থেকে পাহারাদারের টাকা উঠানোর নামে আওয়ামী লীগের আমলে প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা তারা লুটপাট করেছে এবং প্রতি মাসে 60,000 টাকা করে গত 15 বছরে প্রায় 1 কোটি টাকা তারা এই বাজারের লোকজন থেকে হাতিয়ে নিয়েছে। বর্তমানে সে আবার 2500 বাজার কমিটির সাধারণ সম্পাদক হয়ে 2500 বাজারের সাধারণ মানুষকে জিম্মি করে সে 2500 বাজারে আবারও সেই ধারায় চাঁদাবাজি শুরু করেছে। আপনারা জানেন যে সবসময় একটা পরিচয় দেয়, আমার বাগিনা একজন, সে ভুয়া পরিচয় দিয়ে বিভিন্ন জায়গায় টেলিফোন করে মানুষকে জিম্মি করে টাকা পয়সা আদায় করে। সে বলে বিভিন্ন নামে, ভুয়া নামে ফোন দিয়ে মানুষকে বিরক্ত করে এবং চাঁদা দাবি করে। সে বলে আমার মামা আর্মি অফিসার। প্রকৃতপক্ষে দেখা যায় যে তার যে বাগিনাকে ফোন দেওয়ার পরে সে বলছে আমি এই ব্যাপারে কিছু জানি না, সে আমার নাম ব্যবহার করে 2500 বাজারে চাঁদাবাজি করে। আমি আপনাদের মাধ্যমে, সংবাদপত্রের মাধ্যমে আমি এই বার্তা পৌঁছে দিতে চাই, আওয়ামী লীগ করে যে 2500 বাজারে যেই ত্রাসের রাজত্ব কায়েম করতেছে এবং মানুষের অধিকার হরণ করে নিচ্ছে এবং আওয়ামী লীগকে 2500-এ প্রতিষ্ঠিত করার জন্য, পুনর্বাসন করার জন্য সক্রিয়ভাবে কাজ করছে।
আওয়ামী লীগের দালালি আওয়ামী লীগের দালালি আওয়ামী লীগের দালালি
চলবে না, চলবে না। চলবে না, চলবে না। চলবে না, চলবে না।
আওয়ামী লীগের দালালি গরু লোকের দালালি গরু লোকের দালালি
চলবে না, চলবে না। চলবে না, চলবে না। চলবে না, চলবে না।
সে গত আওয়ামী লীগের আমলে ফতেপুর ইউনিয়নের একজন ধর্ম বিষয়ক সম্পাদক ছিল। এই মর্মে তাকে আমি প্রশাসন এবং আমার বিএনপি নেতৃবৃন্দকে অনুরোধ করব, অনতিবিলম্বে তাকে অ্যারেস্ট করে হাজতে পুঁতে রাখা হোক এবং 2500বাসীকে এই আওয়ামী লীগের হাত থেকে রক্ষা করা হোক।
আজকের মধ্যে নিতে হবে এর জেলে।
আজকের মধ্যে
আজকের মধ্যে।
আজকের মধ্যে এই হাজী জহিরুলকে অ্যারেস্ট করে থানা হাজতে এই 2500বাসী দেখতে চায়। আমরা 2500 বাজারে তাকে বাদ দিয়ে নতুনভাবে একজন দক্ষ সেক্রেটারি নিয়োগের জন্য দাবি জানাচ্ছি। আমি 2500 বাজারের সভাপতি জনাব ইউনূস সাহেবকে অনুরোধ করব, উনি যেন একজন 2500 বাজারে যোগ্য একটি কমিটি তৈরি করে দেন বণিক সমিতির, যাতে করে 2500 বাজারে মানুষ স্বাচ্ছন্দ্যে ব্যবসা বাণিজ্য করতে পারে, চান্দাবাজি ছাড়া ব্যবসা করতে পারে, অন্যায় অত্যাচার ছাড়া ব্যবসা করতে পারে, স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে।
আমাদের দাবি
মানতে হবে।
আমাদের দাবি
মানতে হবে।
আমাদের দাবি।
থানা নিতে হবে।
এখন জনগণের একটাই দাবি, এই আওয়ামী লীগের কুলাঙ্গারদেরকে
থানায় দেখতে চাই।
যেভাবে হোক তাদের এই অন্যায়ের বিরুদ্ধে আমরা বিচার প্রার্থনা করছি এবং তাদের অনতিবিলম্বে অ্যারেস্ট করে তার বিচারের দাবি করছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।
ফতেপুর ইউনিয়নের কমিটির থাকা ধর্ম বিষয়ক সম্পাদক সে 2500 বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক কিভাবে হলো?
এই প্রশ্নের উত্তর আমরা যদি দেই, আমাদের জন্য অনেক ক্ষতির কারণ হবে। শুধু একটি কথাই বলবো, কিছু সংখ্যক পথভ্রষ্ট নেতাকর্মী আছে যারা তার কাছ থেকে টাকা পয়সা খাইয়া তাকে সেক্রেটারি নির্বাচন করছে।